আমরা পৃথিবীর বাসিন্দা milky way নামে একটি galaxy র অংশ। পৃথিবী সহ সৌরজগতের অন্যান্য গ্রহ নিয়ে এই galaxy কে আবর্তন করছে। রাতের অন্ধকারে গ্রাম কিংবা শহরের কোনো স্থান থেকে আকাশে বিশেষ কিছু দেখা যায়। পুরো আকাশ জুড়ে আলোর একটি মেঘলা সাদা ডোরা প্রসারিত হয়ে থাকে। প্রাচীন লোকেরা মনে করত এটি আকাশে জুড়ে থাকা দুধের স্রোত, তাই মূলত এটিকে milky way বলা হয়। আমরা আকাশে যে milky way দেখতে পাই তা হলো galaxy র একটি অংশ বা নক্ষত্র, গ্যাস, ধূলিকণা এবং অন্যান্য উপাদানের বিশাল সংগ্রহ। আমাদের সৌরজগৎ যেমন সূর্যের মাধ্যাকর্ষণ দ্বারা গ্রহগুলোকে একত্রে আটকে রাখে, তেমনি galaxy গুলো মাধ্যাকর্ষণ দ্বারা সৌরজগৎগুলোকে আটকে রাখে। milky way হলো আমাদের galaxy, যেখানে আমাদের সৌরজগৎ অবস্থিত। কিন্তু এই সৌরজগৎ galaxy র একটি ক্ষুদ্র অংশ মাত্র। milky way কমপক্ষে এক লক্ষ আলোকবর্ষ জুড়ে অবস্থান করছে। এক আলোকবর্ষ হলো এক বছরে আলো যে দূরত্ব অতিক্রম করতে পারে, অর্থাৎ প্রায় ছয় ট্রিলিয়ন মাইল। এছাড়াও মিল্কি ওয়েতে কমপক্ষে দুশো মিলিয়ন তারা এবং সম্ভবত একশো বিলিয়ন গ্রহ রয়েছে। যদিও এই বিশাল milky way galaxy আকাশে একা নয়, এরকম আমাদের কাছাকাছি প্রায় পঞ্চাশটি galaxy রয়েছে, যা স্থানীয় গোষ্ঠী নামে পরিচিত। এই স্থানীয় গোষ্ঠীটি কমপক্ষে দশ মিলিয়ন আলোকবর্ষ জুড়ে অবস্থান করছে বলে অনুমান করা হয়। স্থানীয় গোষ্ঠীর বাইরে বিজ্ঞানীরা অনুমান করছে যে মহাবিশ্বে কমপক্ষে একশো সত্তর বিলিয়ন galaxy রয়েছে, যা পৃথিবী থেকে দেখা যায়, এবং এর বাইরে আরও কতগুলি রয়েছে তা জানার কোনো উপায় নেই। এই galaxy গুলির বিভিন্ন আকার আকৃতি রয়েছে, তাদের মধ্যে কয়েক মিলিয়ন তারা বা এক ট্রিলিয়নের বেশি তারা থাকতে পারে। এই galaxy গুলি উপবৃত্তাকার, সর্পিল বা অনিয়মিত আকারের হতে পারে। সর্বাধিক পরিচিত ছায়াপথের মধ্যে milky way হল একটি সর্পিল ছায়াপথ। যদিও কেউ জানে না যে milky way আসলে দেখতে কেমন, কারণ এর ভিতর থেকে এর সবকিছু দেখা অসম্ভব। তাই এর পাশাপাশি অন্যান্য galaxy গুলোকে পর্যবেক্ষণ করে বিজ্ঞানীরা এর আকৃতি সম্পর্কে ভালো ধারণা দিয়েছে। milky way চারটি প্রধান অংশ রয়েছে। মিল্কি ওয়ের কেন্দ্রকে বলা হয় গ্যালাকটিক। এটি galaxy র কেন্দ্রে প্রায় দশ হাজার আলোকবর্ষ জুড়ে একটি বৃত্তাকার বাম, যা নক্ষত্র এবং অন্যান্য উপাদানের ঘনত্বে পরিপূর্ণ। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে মিল্কি ওয়ের একেবারে কেন্দ্রে একটি বিশাল ব্ল্যাক হোল রয়েছে। গ্যালাকটিকের কেন্দ্র হল ছায়াপথের উজ্জ্বলতম অংশ। গ্যালাকটিকের পরে রয়েছে ডিস্ক, যা কেন্দ্রের চারপাশে একটি চ্যাপ্টা অঞ্চল। ডিস্কটি প্রায় এক লক্ষ আলোকবর্ষ জুড়ে অবস্থান করছে। এটি সর্পিল বায়ুতে ঘনীভূত তরুণ তরল গ্যাস এবং ধুলো দিয়ে ভরা। সর্পিল বায়ুগুলো ডিস্কের অংশ এবং galaxy টিকে কিছুটা পিন হুইলের মতো দেখায়। আমাদের সৌরজগৎ মিল্কি ওয়ের সর্পিল বায়ুগুলির মধ্যে একটিতে অবস্থিত, যেখানে স্টার সিস্টেমগুলির ভিড়ে গ্যালাকটিক কেন্দ্রের চেয়ে অনেক দূরে ছড়িয়ে রয়েছে। মিল্কি ওয়ের শেষ অংশ হল হ্যালো। হ্যালো হল পুরনো তারা এবং তারার ক্লাস্টারগুলির গোলাকার স্তর।
যা galaxy র প্রধান ডিস্ককে ঘিরে থাকে। galaxy র বাকি অংশের তুলনায় হ্যালো খুব খালি এবং এর মধ্যে থাকা সমস্ত কিছু খুব দূরে ছড়িয়ে রয়েছে। প্রাচীন গ্রিক দার্শনিকরা হাজার হাজার বছর আগে প্রথম পরামর্শ দিয়েছেন যে milky way নক্ষত্র দিয়ে তৈরি হতে পারে এবং সেগুলি খুবই কাছাকাছি ছিল, কিন্তু ষোলোশো এর দশক পর্যন্ত এটি প্রমাণ করার কোনো উপায় ছিল না। তখন জ্যোতির্বিজ্ঞানী গ্যালিলিও তার টেলিস্কোপটি দিয়ে আকাশগঙ্গা পর্যবেক্ষণ করেছিলেন এবং আবিষ্কার করেছিলেন যে এটি আসলে অনেক অনেক তারা দিয়ে তৈরি। আপনি এমন কোথাও যেতে পারেন যেটি খুব অন্ধকার, শহরের আলো থেকে দূরে, তাহলে আপনিও সে রহস্যময় দৃশ্য দেখতে পাবেন যা হাজার হাজার বছর ধরে কিংবদন্তিকে অনুপ্রাণিত করছে milky way. ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।